আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টই কিন্তু স্টিচ থাকবে, দেখছেন, সুপার স্টিচ। আর ভিতরে ফিল ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক এর ভিতরে কিন্তু খুবই চমৎকার ফিটিংস দেখছেন, শেপগুলো দেখেন খুবই।
কালার আছে,
এই একটি কালার, এটা কিন্তু বেস কালারের ভিতরে খুবই চমৎকার একটি কালার। দেখেন প্যান্টের ফিটিং থেকে এগুলো ফিনিশিংগুলো দেখেন নিচে, এগুলো যে এখানে শিলি করা হয়েছে আসলে শিলিগুলো দেখাই যায় না, একবারে নিখুঁত ফিনিশিং।
এটা দেখেন,
আর ভিতরের ফিনিশিংগুলো, আরেকটি প্যান্ট দেখে দেখেন, এটা কিন্তু জলপাই কালারের ভিতরে, এটা অরিজিনাল এক্সপোর্টের, এটাও খুবই চমৎকার একটি প্যান্ট, ন্যারো শেপের।
পাশাপাশি আমরা
এগুলো কিন্তু অরিজিনাল জ্যাক এন্ড জনসের, এগুলোর বারকোড দেওয়া আছে, চাইলে আপনারা এখান থেকে স্ক্যানিং করে দেখে নিতে পারেন অরিজিনাল নাকি কপি। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, বেল কন্টেস্ট, বেল কন্টেস্ট। আরেকটি প্যান্ট আছে, এটা পার্কসের, এটাও ন্যারো শেপের ভিতরে, চেকের ভিতরে, যারা চেক পছন্দ করেন তাদের জন্য এগুলো কিন্তু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও নিউ মার্কেটে মাইশা ফ্যাশনের পক্ষ থেকে কিছু অরিজিনাল এক্সপোর্টের স্টিচের ভিতরে ফর্মাল প্যান্টের কালেকশন নিয়ে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের স্টিচ ফরমাল প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো আজকে আমরা যে প্রথমত যে ফর্মাল প্যান্টের কালেকশনগুলো দিয়ে শুরু করব, দেখেন এই একটি কালার, এটা কিন্তু বেস কালারের ভিতরে খুবই চমৎকার একটি কালার। দেখেন প্যান্টের ফিটিংটা দেখেন খুবই চমৎকার, এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টই ন্যারো শেপের ভিতরে। ব্যাক সাইডটা দেখেন প্রপারলি কিন্তু ফর্মাল একটা লুক দিবে এগুলো পরলে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টই কিন্তু স্টিচ থাকবে, দেখছেন, সুপার স্টিচ। আর ভিতরে ফিনিশিংগুলো দেখাই দিই, কাছে আসেন দেখেন প্যান্টের প্রত্যেকটা প্যান্টে কিন্তু পাইপিং করা প্রত্যেকটা জায়গায়, মানে এক্সপোর্ট আসলে এগুলো দেখলেই বোঝা যায় যে এগুলো অরিজিনাল এক্সপোর্টের। দেখেন এটা ব্র্যান্ডের নাম আছে পার্কস। এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টের কিন্তু হ্যান্ডটেক পেয়ে যাবেন প্রাইস সহকারে। এগুলো প্রাইস দেওয়া আছে ছাব্বিশশো নিরানব্বই রুপি। তো আমরা অফার দেওয়া অনলি নয়শো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি এই প্যান্টগুলো। তো এগুলোর আরও কালার আছে, কালারগুলো দেখেন। এই আরেকটি কালার আছে, এটা ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাকের ভিতরে কিন্তু খুবই চমৎকার ফিটিংস দেখছেন, শেপগুলো দেখেন খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর ফর্মাল লুক। আর এটাও একই ব্র্যান্ডের, এগুলোর প্রাইসও আমরা অনলি নয়শো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। তো এগুলো আমাদের আগের প্রাইস ছিল হাজার বা হাজারের উপরে আমরা আগে সেল করে থাকতাম। তো যারা ফর্মাল ব্যাগি প্যান্ট চান লুজের ভিতরে, দেখেন এই প্যান্টটা দেখেন, এই প্যান্টটা খুবই মানে চমৎকার একটি প্যান্ট, এটা অরিজিনাল জ্যাক এন্ড জনসের। ব্যাক সাইডটা দেখেন, ব্যাগি শেপের ফরমাল প্যান্ট, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। আর এগুলো কিন্তু অরিজিনাল জ্যাক এন্ড জনসের, এগুলোর বারকোড দেওয়া আছে, চাইলে আপনারা এখান থেকে স্ক্যানিং করে দেখে নিতে পারেন অরিজিনাল নাকি কপি। ব্যাক ভিতরে ফিনিশিংগুলো দেখেন, ফিনিশিং দেখলে বোঝা যায় এগুলো অরিজিনাল এক্সপোর্টে কেয়ার লেভেলটা কেটে দিছে। তো এগুলোর প্রাইসও আমরা নয়শো টাকার ভিতরে দিয়ে দিব আপনাদেরকে। তো এটা আরেকটি কালার আছে নেভি ব্লু কালারের ভিতরে দেখেন, যারা নেভি ব্লু কালার চান তাদের জন্য। আর এগুলো পরে কিন্তু আপনারা অফিস, পার্টি, প্রোগ্রাম যে কোনো ওকেশনে যেতে পারবেন। ব্যাক সাইডটা সুন্দর, আর এগুলোর ফ্যাব্রিকও কিন্তু স্টিচের ভিতরে। একটু কাছ থেকে এগুলোর ফিনিশিংগুলো দেখেন নিচে, এগুলো যে এখানে শিলি করা হয়েছে আসলে শিলিগুলো দেখাই যায় না, একবারে নিখুঁত ফিনিশিং। আর ভিতরের ফিনিশিংগুলো দেখাই দিয়ে দেখেন, খুবই চমৎকার প্রোডাক্ট। এগুলোর প্রাইসও নয়শো করে দিয়ে দিচ্ছি। দেখেন ডিপ গ্রে কালার, যারা গ্রে কালার পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি।
এটা কিন্তু হোয়াইট শার্ট দিয়ে পরলে খুব চমৎকার লাগবে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর, খুবই চমৎকার, ডাবল বাটনের ভিতরে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু একবার আপডেট ডিজাইন, এটা কিন্তু একবার আপডেট ডিজাইনের ভিতরে। ভিতরে ফিনিশিংগুলো দেখা লাগবে না, প্রত্যেকটা প্যান্টের ফিনিশিং ভালো। তো এগুলো প্রাইসও আমরা নয়শো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, বেল কন্টেস্ট, বেল কন্টেস্টের ভিতরে যারা একটু স্টাইলিশ বা ফ্যাশনেবল একটু ফর্মাল চান তাদের জন্য খুবই চমৎকার কিন্তু প্যান্টটি। এগুলোর কিন্তু ফ্যাব্রিক প্রত্যেকটা স্টিচের ভিতরে, ঠিক আছে, যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন। এটা কিন্তু ব্র্যান্ডটা হলো সিলিওর ব্র্যান্ড, অরিজিনাল সিলিওর। এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইসও আমরা নয়শো টাকা দিয়ে দিচ্ছি। এই আরেকটি আছে, এটা চেকের ভিতরে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটি প্যান্ট। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও চমৎকার। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টই স্টিচ হবে, ঠিক আছে, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। এই আরেকটি কালার আছে, এটা কফি কালারের ভিতরে, এই কালারটাও সুন্দর ভিউয়ার্স, এই কালারগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু মনে করেন কি আপনার হোয়াইট শার্ট দিয়ে পরলে খুব ভালো লাগবে এই কালারটা। ব্যাক সাইডটাও সুন্দর। আর এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি নয়শো টাকা। আর যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা ব্ল্যাকের ভিতরে দেখেন, যারা ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক লাভার, তাদের জন্য এই প্যান্টটি। এটাও শেপটা খুবই সুন্দর। প্রত্যেকটা প্যান্টই কিন্তু মানে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আসলে এগুলো কাছ থেকে দেখলে আরও বেশি ভালো বুঝতে পারবেন। এটা হলো মেরুন কালারের ভিতরে, যারা মেরুন কালার পরেন তাদের জন্য। একটু কাছ থেকে আসেন, দেখেন চেকটা দেখেন, এটা কিন্তু চেকের ভিতরে, ঠিক আছে, খুবই সুন্দর একটি চেক। এগুলো কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি। তো পাশাপাশি আমরা আরেকটি প্যান্ট দেখে দেখেন, এটা কিন্তু জলপাই কালারের ভিতরে, এটাও অরিজিনাল এক্সপোর্টের, এটাও খুবই চমৎকার একটি প্যান্ট, ন্যারো শেপের। এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টের কিন্তু ফ্যাব্রিক স্টিচ বরাবরের মতন। আর এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে। এগুলোর প্রাইস আমরা অনলি নয়শো টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই আরেকটি প্যান্ট আছে, এটা পার্কসের, এটাও ন্যারো শেপের ভিতরে, চেকের ভিতরে, যারা চেক পছন্দ করেন তাদের জন্য। এগুলো কিন্তু ফ্যাব্রিকটা দেখেন কাছ থেকে, খুবই চমৎকার একটি ফ্যাব্রিক। আর এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস আমরা নয়শো টাকায় দিয়ে দিচ্ছি। যাদের এই প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এ আরেকটি কালার আছে, এটাও জ্যাক এন্ড জনসের একটি প্যান্ট, কালারটা কিন্তু খুবই ডিফারেন্ট একটি কালার। ব্ল্যাক শার্ট দিয়ে এগুলো পরলে কিন্তু খুবই চমৎকার একটা ফর্মাল লুক দিবে। এগুলো কিন্তু ফ্যাব্রিক স্টিচের ভিতরে, ঠিক আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস আমরা নয়শো টাকা দিয়ে দিচ্ছি এগুলো। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, এটা অরিজিনাল মোস্ট লন্ডনের। এগুলো কিন্তু ন্যারো শেপের, প্রত্যেকটা প্যান্ট নিয়ে কোনো কাটাকাটি চাপাচাপির কোনো ভেজাল নেই, শুধু নিয়ে পরবেন। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইসও আমরা নয়শো টাকায় দিয়ে দিচ্ছি। যাদেরই প্রোডাক্ট পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নেভি ব্লু কালারের ভিতরে যারা নেভি ব্লু পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি।
হোয়াইট শার্ট দিয়ে মানে অফিসিয়ালভাবেও ইউজ করতে পারবেন, যে কোনো অকেশনও চাইলে পরে যেতে পারবেন। আর এই ফ্যাব্রিকগুলো কিন্তু সুপার স্টিচের ভিতরে, এগুলোর প্রাইসও নয়শো টাকা করে আমরা দিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকে আমাদের ফর্মাল প্যান্টের কালেকশন।